ভিভাস দিশান গেমিংকে কিন্তু আমরা মেরে দিয়েছি। সো লোল দে, লোল দে, জোরে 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 লোল দে, শালাকে জোরে জোরে লোল দে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
একটা বিয়ার র্যাঙ্কে ঢুকে গেছিলাম। আর কিন্তু আপনারা জানেন যে 1 তারিখে কিন্তু আমাদের র্যাঙ্ক আপডেট দিয়ে দিছে। আর আপডেট দেওয়ার পর কিন্তু পোলাপান এবং বিবাজের পোলাপানগুলো সবাই কিন্তু গ্যাং মাস্টার ওঠার জন্য কিন্তু লাফালাফি করতেছিল। সো আমরা কিন্তু পিকে ল্যান্ডিং করি, কারণ আমাদের সাথে কিন্তু আছে জোন পুষার। আমি কিন্তু অল টাইম একটা জোন পুষার নিয়ে খেলি। সো এখানে কিন্তু আমার একটা ক্রিমিনাল বান্ডেলের সাথে দেখা, ওর মনে হয় সম্ভবত কোনো ফোনে কোনো সমস্যা দিচ্ছিল, দাঁড়িয়ে গেছিল, বা হয়তো পারে আমার ড্রেস আপ দেখেও দাঁড়িয়ে গেছে বা আমার নাম দেখেও দাঁড়িয়ে গেছে। দেন এখানে কিন্তু আমাকে ব্যাকআপ সাইড থেকে থার্ড পার্টি করার জন্য আরেকটা চলে আসছিল, ওদের টিমমেটই। দেন এখানে কিন্তু আমাকে ড্যামেজ দেয়, আমি মেডকিট করব, সে সময় কিন্তু আবারও আমাকে ডিস্টার্ব করতেছিল। আমি চিন্তা করি যে একটু পজিশনে যাই, পজিশনে গিয়ে তারপর ওকে মারা। সো আমি কিন্তু এখন আমার পজিশনে চলে যাচ্ছি, কারণ ওইখানে দাঁড়ায় কিন্তু ওই প্লেয়ারটাকে আমি কোনো সময় মারতেই পারবো না। ফার্স্ট টাইম কিন্তু ওর লোকেশনটা আমি পাচ্ছিলাম না, দেখতেই পারতেছিলাম না। দেন দেখছি যে সময় ফায়ার করতেছে, হেডশট মেরে কিন্তু ওরে আমি মেরে দিলাম। মেরে দেওয়ার পর কিন্তু আমি ওর লুট বক্সটা লুট করতে যাচ্ছিলাম, আর এইখানেই কিন্তু আমার পিছনে একটা প্লেয়ার এসে কিন্তু আমাকে মেরে দিছে, একদম পিছন মারতে গেছে ধরতে গেলে। হ্যাঁ ভাই, যেটা বলছি সেটাই। আর কিন্তু আমি ওই পাশ থেকে মরে যাওয়ার পরে কিন্তু আমার টিমমেট কিন্তু আবার দিশান গেমিংকে কিন্তু মেরে দিছে, ভিভাস দিশান গেমিং আমাদের টিমে পড়ছিল। সো এখানে কিন্তু টিমমেট ছিল, টিমমেট কিন্তু আমি একটা ডাউন করছি। আর ওই পাশ থেকে কিন্তু আমার টিমমেটরা কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, আরেকটা প্লেয়ারকে মেরে দেয়। আর এটাই ছিল কিন্তু দিশান গেমিং, ভিভাস দিশান গেমিং। আর এরা কিন্তু উড়াধুরা লেভেলে লোল দেওয়া হচ্ছিল, কারণ ওরে মারার পর কিন্তুই আবার ওর পুষার কিন্তু ওরে নামিয়ে দিছিল।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই, তারা মাইরা ফেলছে।
হেডশট দিয়ে ডাউন করে দিই এবং ওরে কিন্তু রিভাইভ দিতে যায় ওর প্লেয়ার। সো আমি কিন্তু টিম আউট করে দিছি। টিম আউট করে দেওয়ার পর কিন্তু আমি এখানে একটু মেডকিট করতেছিলাম। দেন এই পাশে আমার বেন্ডিংয়ে কিন্তু প্লেয়ার ছিল, এখানে চলে আসছি। আর এইখানে দেখেন আমার সাথে কি হয়েছে, এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু সবাই মরে গেছে এবং আমি কিন্তু দিশান গেমিংয়ের টিমমেটকে মেরে দিছি, আর দিশান গেমিং মারছে কিন্তু আমার টিমমেটকে। সো আমি কিন্তু এখন দেখতে পারতেছেন যে আমি উকাম হয়েছি। উকাম হওয়ার পর কিন্তু আগে কিলটা কনফার্ম দিছি। এখন ওরা আমাকে বলতেছিল যে ভাই যান আগে যে রিভাইভটা দিয়ে আসেন। সো আমি কিন্তু এখন রিভাইভটা দিতে গিয়েই কিন্তু আর কি দিশান গেমিং এর কাছে আর কি মারাটা খাই। দেখেন কিভাবে মারাটা খাই, এই যে দিশান গেমিং মেরে দিছে। আর মেরে দেওয়ার পর কিন্তু আমাকে কি পরিমাণ লোল দিচ্ছে। সো লোলটা দেখা যাচ্ছে না, আমি স্মোক দিয়ে খেলি এই জন্য। লোল দেওয়ার পর কিন্তু আমার টিমমেট একটা এখানেই নামে, আর একটা কিন্তু আমাকে পুষার যে সে কিন্তু আমাকে রিভাইভটা দিয়ে দেয়। আর রিভাইভ দেওয়ার পর কিন্তু আমি আবার একটু সেফ জোনে নামার চেষ্টা করি, যেহেতু আমার কাছে কোনো লুট নাই, কোনো কিছুই নাই, ওর সামনে তো ওইভাবে গেলে হবে না, শুধুমাত্র P90 দিয়ে গেলে তো হবে না। এই জন্য আমি কিন্তু নেমে গেছি বিমা শক্তির এদিকে। সো বিমা শক্তির এদিকে আমি কিন্তু এখন নেমে যাচ্ছি। আর এখানেও কিন্তু একটা স্কোয়াড ছিল, আর আমার টিমমেট কিন্তু এখনো একটা নক। বিমা শক্তিতে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাকে একটা প্লেয়ার মেরে দিছে।
অস্থির লেভেলে একটা ড্যামেজ দিছে আমারে, মানে আমি গুলওয়াল মারবো, মানে থার্ড পার্টি, আর এটাও দেখি যে দিশান গেমিং আমাকে মারছে। সো এখানে কিন্তু আমার প্লেয়ার আবার রিভাইভ দেওয়ার জন্য চলে আসছে। আমাদের জোন পুষারটা ওপি লেভেলের জোন পুষার। পরে আমি কিন্তু এখন ভাবতেছিলাম যে কোথায় আর কি নামা যায়, পরে ভাবলাম যে ক্লক টাওয়ারে নামি, কারণ ও কিন্তু মরে গেছে, আমরা দেখতে পাচ্ছিলাম ওর টিম কিন্তু টিম আউট হয়ে গেছে, মানে ওর স্কোয়াড শেষ। এরপরে কিন্তু আমি ক্লক টাওয়ারে নামি, আর একটা প্লেয়ারকে দেখতে পাই, একটু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছিলাম, আর ধাপ দিয়ে কিন্তু আমাকে ওয়ান ট্যাপটা মেরে দিছে। সো আমাকে ওয়ান ট্যাপ মারার পর কিন্তু আমি মরে যাই এবং আমার প্লেয়ার একটা সাথে সাথে আমাকে আবার রিভাইভ দেয় জোন পুষার। সো রিভাইভ দেওয়ার সঙ্গে কিন্তু আমাদের আরেকটা প্লেয়ার বেঁচে ছিল, আরেকটা প্লেয়ার কিন্তু ওইখানে ফাইট নিচ্ছিল। এয়ারড্রপে নামার একটা পজিশন নিচ্ছিলাম আমি। সো আমি এখানে নামার পর কিন্তু দেখতে পারতেছি যে একটা প্লেয়ার, আমি কিন্তু এটা ডাউন করে দিই। আর ডাউন করে দেওয়ার পর কিন্তু আমি গ্লোয়ালটা ফাটিয়ে আমার প্লেয়ারকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছি এবং আমি কিন্তু এখন রিভাইভ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি যে প্লেয়ারটা উঠে যাচ্ছে, ইঞ্জেকশন মারতেছে। দেন আমি ক্লিয়ার দিয়ে দিছি। ক্লিয়ার দেওয়ার পর কিন্তু আমাকে আবারও মারতে চলে আসছে প্লেয়ারটা এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমার প্লেয়ার মেরে দিয়েছে এবং আমি কিন্তু লল দিই। পরে কিন্তু আমার AWM player কিন্তু আমাকে মেরে দিছে। সো AWM player মেরে দিলে আমার একটা প্লেয়ারই বেঁচে ছিল, আর একটা প্লেয়ার ছিল আমাদের রকিব ভাই ছিল। সো রকিব ভাইকে আমি বলছিলাম, ভাই একটু পজিশনটা চেঞ্জ করে খেলবা। রকিব ভাই বলতেছে যে আচ্ছা ভাই সমস্যা নাই, দেখতেছি। পরে রকিব ভাইকে কিন্তু একদম স্কোয়াড শুদ্ধ ধরছে।